শেরপুরের ঝিনাইগাতীতে জামায়াতে ইসলামীর নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে বিএনপির হামলায় জামাত নেতা নিহত ও দেশব্যাপী ঘটা সকল নির্বাচনী সহিংসতার বিচার ও প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা। বুধবার সন্ধ্যায় বিক্ষোভ মিছিলটি বের করেন শাখা ছাত্রশিবিরের নেতাকর্মীরা। এ সময় আমার ভাই মরল কেন, তারেক জিয়া জবাব দে, তারেক জিয়ার অনেক গুণ, হারার ভয়ে মানুষ খুন, বিএনপির অনেক গুণ, হারার ভয়ে মানুষ খুন ইত্যাদি স্লোগান দেন তারা।